আসসালামু আলাইকুম। আপনি জানেন কি দেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত? উত্তরটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ভাবুন তো, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সিপাহী বিদ্রোহ কবে হয়, আপনি উত্তর দিতে পারবেন তো? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই সকল প্রশ্নের সমাধানগুলো খুঁজে আসি। তাই আর দেরি নয়, এখনই চলুন শুরু করা যাক। Bangladesh Travel and Tourism Fair B T T F এ কতটি দেশ অংশ নেবে? Bangladesh Travel and Tourism Fair B T T F এ অংশ নেবে বিশটি দেশ। Bangladesh Travel and Tourism Fair B T T F কবে শুরু হবে? Bangladesh Travel and Tourism Fair B T T F শুরু হবে তিরিশে অক্টোবর। বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করেছে কোন দুটি মোবাইল অপারেটর? বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করা মোবাইল অপারেটর দুটি হল গ্রামীণ ফোন ও রবি আজিয়াটা লিমিটেড। তুরস্কের সামরিক বাহিনীতে সম্প্রতি কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে? তুরস্কের সামরিক বাহিনীতে সম্প্রতি যুক্ত হওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম হল স্টিল ডোম। বর্তমানে দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত? বর্তমানে দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ আঠারো হাজার ছয়শো সাতটি। চীনের এসসিও সম্মেলনে কতটি দেশের নেতারা অংশ নিয়েছেন? চীনের এসসিও সম্মেলনে বিশটি দেশের নেতারা অংশ নিয়েছেন। সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে কী পরিমাণ প্রবাসী আয় এসেছে? সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে প্রবাসী আয় এসেছে দুইশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। চলতি অর্থবছরের প্রথম মাসে কত ডলারের পণ্য রপ্তানি হয়েছে? চলতি অর্থবছরের প্রথম মাসে চারশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। মালাক্কা প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? মালাক্কা প্রণালী যুক্ত করেছে আন্দামান সাগর ও দক্ষিণ চীন সাগরকে। সিপাহী বিদ্রোহ হয় কত সালে? সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।